তো এই অংশটা প্রায় মৃতপ্রায়, তো আমি তাও এটাকে ফেলবো না, এটাকে আমি আগে এর মধ্যে সেট করে নেব। কোনো রকম কোনো মিডিয়া ইউজ করিনি, শুধুমাত্র মসের সাহায্যে এটাকে কিন্তু আমি মাউন্ট করেছি। বন্ধুরা, welcome to PlantBuzz. আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, যেই ভিডিওতে আমি দেখাবো একটা স্পিসিস ভ্যারাইটির অর্কিড, সেটা কিভাবে মাউন্ট করা যেতে পারে, কিসে মাউন্ট করা যেতে পারে, টোটালটাই আমি আজকে দেখাবো। এই গাছটা, এই যে দেখুন, এই স্পিসিস ভ্যারাইটির গাছটা, এইটা আমি আজকে মাউন্ট করে দেখাবো যে কিভাবে মাউন্ট করে গাছটাকে সুন্দর করে বাঁচানো যায় বা সুন্দর করে রাখা যেতে পারে, সেটাই আমি দেখাবো। এটাও সঙ্গে দেখাবো যে এটা আমি আসামের একজন সেলারের কাছ থেকে নিয়েছিলাম, সেটা আপনারা স্কার্ট থেকে দেখে নেবেন যে আমি আনবক্সিংটা কেমন হয়েছে বা কীরকম দাম নিয়েছে, টোটালটাই আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, আমি বেশ কিছুদিন আগে, প্রায় 15-20 দিন হয়েছে এই গাছটাকে আমি এনেছিলাম, বা এক মাসের কাছাকাছি হবে, কিন্তু আমি তখন করিনি। এটাকে ভালো একটা চাইছিলাম যে কিসের মধ্যে মাউন্ট করব, সেটা একটা ভাবছিলাম, তো আরও কিছু কাজ ছিল বলে আমি এটা করতে পারিনি। দেখুন, গাছের কিন্তু গ্রোথ নিয়ে নিয়েছে। তারপরে দেখুন কোথায় আমি দেখলাম, এই দেখুন এই জায়গাটাতেও শেকড় বেরোচ্ছে, নতুন শেকড় বেরোচ্ছে, গ্রোথও নিয়ে নিয়েছে। এগুলো কিন্তু খুব অল্প যত্নতেই একটু ভালো এনভায়রনমেন্ট পেলেই কিন্তু এরা থেকে যায়, মোটামুটি একটা এনভায়রনমেন্ট ওদের থাকার মতো পেলেই কিন্তু বেঁচে যায়। তো আমি আজকে আপনাদেরকে দেখাই, এই বাড়িতে একটা পুরনো কাঠের গুঁড়ি পড়েছিল, সেখান থেকে আমি জাস্ট এরকম একটা টুকরো কেটে নিয়েছি। এই দেখুন, আমি এখানে টুকরো কেটে নিয়েছি, আর পেছন দিকটা দেখুন আমি একটা এই পেরেক মতো লাগিয়ে নিয়েছি। তো এই কাঠের টুকরোটায় আমি আজকে এটাকে মাউন্ট করব, কারণ এই টাইপের যে স্পিসিস অর্কিডগুলো, এইগুলোকে সবথেকে ভালো হয় কোনো কিছুতে পটিং না করে এই মাউন্ট এরকম কোনো কিছু কাঠ বা ফান্ড ব্লক বা অন্য যে এমনি কাঠের টুকরো, নারকেল ছোবড়া, যা কোনো কিছু হোক, তার মধ্যে যদি আপনারা মাউন্ট করে দেন, সেখানে সবথেকে ভালো কিন্তু হবে এটা। তো আমি আজকে এরকম একটা কাঠের টুকরো বাড়িতে অনেক খুঁজে পেয়ে গেলাম, তো তার জন্য আমি এটার মধ্যেই আজকে মাউন্ট করব। তো আর কথা না বাড়িয়ে আমি একদম পুরো মাউন্টের প্রসেসে চলে যাই। আমি আজকে এই কাঠটা চুজ করেছি কারণ তার একটা বিশেষ কারণ আছে। একটা নর্মাল কাঠের টুকরো নিলেও হতো, কিন্তু আমি এটা নিয়েছি এই কারণে, দেখুন এই কাঠের টুকরোটার মধ্যে অনেক খাঁজ কাটা খাঁজ কাটা ভঙ্গুর জায়গা আছে, যাতে কি হবে যে নতুন শেকড়গুলো গ্রোথ নিচ্ছে সেগুলো যাতে খুব সুন্দর করে এই কাঠের এই যে খাঁজ কাটা জায়গাগুলোতে আঁকড়ে ধরতে পারে। একটা নর্মাল গাছে যেরকম হয় সেরকম একটা এনভায়রনমেন্ট এর মধ্যে কিন্তু আছে, তার জন্যই আমি এটা চুজ করেছি। আপনাদেরকে যে এই রকমই চুজ করতে হবে তার কোনো মানে নেই, আপনারা যেরকম পারবেন সেরকম জোগাড় করবেন, কোনো অসুবিধা নেই। তো আমি যে গাছটা নিয়েছিলাম, তো এরকম একটা অংশ দিয়েছিল আর এরকম একটা অংশ দিয়েছিল, তো এই অংশটা প্রায় মৃতপ্রায়, তো আমি তাও এটাকে ফেলবো না, এটাকে আমি আগে এর মধ্যে সেট করে নেব। দেখুন, এই যে এটাকে আগে আমি একটু লাগিয়ে নেব।
এটা কিছুই তো লাগছে না তো, না ঠিক আছে, থাক থাক, এই যে ঠিক আছে। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে চেষ্টা করছি এটাকে, এই গাছটাকে এর মধ্যে আগে সুন্দর করে যাতে কোনো গাছটার ক্ষতি না হয় তার জন্য এটাকে বসিয়ে দিতে। এটা বসে গেল। এবার আমি এটাকে চেষ্টা করি, তখন দেখলাম ওটা ভালো হয়নি, বসলো না। দেখুন গাছটা কিন্তু মোটামুটি সেটিং হয়ে গেছে, ঠিক আছে। এবার কি করব, এটার মধ্যে আসল জিনিস এখানে আমি দেব, ইউজ করব হচ্ছে, দেখুন আমি প্রায় 1-1.5 ঘন্টা আগে এই মসটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, Sphagnum Moss. এই Sphagnum মসটাকে আমি 1.5 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজানোর পর এই পরিস্থিতি আছে। তো এটাকে Sphagnum Moss ইউজ করলে সব থেকে ভালো হয়। আর আপনি যদি বাই চান্স না পান তাহলে নারকেলের যে ছোবড়া, সেই ছোবড়া দিয়েও এই ওপর এই যে অংশটাকে আপনাকে কিন্তু আটকে দিতে হবে বা এর মধ্যে কিন্তু সেট করে দিতে হবে। এবার আমি এই জায়গাটাকে যতটা পারবো এই মস দিয়ে আমি এর মধ্যে সেট করে দেবো। তো সেটাই আমি করছি এবার। দেখুন আমি কিন্তু মসটাকে, আমার যতটা মস নিয়েছিলাম প্রায় ততটা ঠিকঠাকই আছে একদম। আমি কিন্তু পুরো মসটাকে সুন্দর করে এর মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আমি কি করব, যাতে মসটা পড়ে না যায় এরকম একটা সুতো দিয়ে এটাকে বেঁধে দেওয়ার চেষ্টা করব যাতে মসটা পড়ে না যায়। তো আমি সেটা করছি এবার। বন্ধুরা, এই যে স্পিসিস অর্কিডটা, এটা কিন্তু আমি কোনো রকম পট পট মিক্সিং বা অন্য কোনো রকম কোনো মিডিয়া ইউজ করিনি, শুধুমাত্র মসের সাহায্যে এটাকে কিন্তু আমি মাউন্ট করেছি। আমি ফান ব্লকও ইউজ করিনি, কারণ ফান ব্লকও কিন্তু একরকম গাছ কেটেই তৈরি হয়। আমি অ্যাভয়েড করি ফান ব্লকটা ইউজ করা, কিন্তু কি হয় অনেক সময় আমরা অন্য কোনো অপশান না পেয়ে ফান ব্লকটা ইউজ করতে হয়, ওটা বাধ্য হয়ে। তার মানে এটা নয় যে ওটা না করলে হবে না। তো আপনারা যেটা হাতের সামনে পাবেন সেটা দিয়েই করবেন, কোনো অসুবিধা নেই। সুন্দর দেখুন, এটা দেখুন খুব সুন্দর করে কিন্তু রেডি হয়ে গেল। আমি কি দিলাম, মস দিলাম। এই মসটা কেন দিলাম? এই মসটা দেওয়ার কারণ হচ্ছে এই মসটা কিন্তু জলটাকে ধরে রাখতে সাহায্য করবে। আপনি যদি মসটা দেখেন যে ভিজিয়ে আছে তাহলে কিন্তু আপনাকে জল দিতে হবে না। আর যখনই দেখবেন মসটা শুকিয়ে যাচ্ছে, আপনি ভালো করে এটাকে শুকিয়ে দেবেন, মানে জল দিয়ে দেবেন, যাতে অনেকক্ষণ জলটা ধরে রাখতে পারে। তো এইবার আমি এই মাউন্টটা দেখালাম। তো এবার আমি একটু বলবো যে এই স্পিসিস অর্কিডগুলোর কিভাবে কেয়ার নিতে হয়। বন্ধুরা, এইগুলো স্পিসিস অর্কিড, এই স্পিসিস অর্কিডের জন্য কিন্তু ভীষণ যে একটা অন্যরকম কেয়ার নিতে হবে, প্রচুর দেখাশোনা করতে হবে, চোখে চোখে রাখতে হবে, ওরকম কোনো ব্যাপার নেই। এ খাবার ও খাবার সে খাবার দিতে হবে, ওরকম কোনো ব্যাপার নেই। খুব সাধারণ কিছু নর্মাল কিছু খাবার দিলে পরেই বা অল্প মেনটেন্যান্সেই কিন্তু এই গাছগুলোকে খুব সুন্দরভাবে গ্রো করা যায়। এইগুলোর জন্য মেন দরকার হচ্ছে ওয়েদারটা। আপনার ওয়েদারটা কেমন আছে বা কোথায় রাখছেন সেটা কিন্তু খুব জরুরি। এই স্পিসিস অর্কিডকে কোনোভাবেই কিন্তু রোদে রাখা, ডাইরেক্ট রোদে রাখা যাবে না। এইগুলোকে এমন একটা জায়গা রাখতে হবে যেখানে প্রচুর আলো পায় কিন্তু রোদ নেই, ছায়াযুক্ত অঞ্চল কিন্তু প্রচণ্ড পরিমাণে আলো পাবে। আলো কিন্তু এই গাছগুলোর জন্য খুব দরকার হয়, সেরকম একটা জায়গায় রাখবেন। আর দিনে এই গরমকালটাতে দিনে একবার অন্তত জল দেবেনই। আর যদি পসিবল হয় অন্য একটা সময় বা যদি বেশি সময় থাকে আপনার কাছে বা দিতে পারেন, তাহলে পাতাগুলোতে একবার বা দুবার দিনে ভিজিয়ে দেবেন, তাহলে কিন্তু গাছগুলো খুব ভালো থাকবে, খুব ভালো থাকবে। তো আর যেটা করবেন সেটা হচ্ছে মাসে এখন মাসে বলছি কেন, সপ্তাহে সপ্তাহে দুদিন করে কিন্তু 12-61-0 বা 13-40-13 এটা কিন্তু ইউজ করবেন। তাতে কি হবে, এই গাছের গ্রোথটা, এখন যে গরমকাল, এই গরমকালে কিন্তু গাছের গ্রোথ হয়, তো শিকড়টা যদি খুব ভালো করে গ্রোথ হয় না, তাহলে আপনি যে খাবার দেবেন সেই খাবারগুলো কিন্তু খুব সহজে অ্যাবজর্ব করতে পারবে। তাহলে কী হবে, শিকড়টাকে আপনি ভালো করে তৈরি করে নিলেন, তারপর কিন্তু গাছের গ্রোথটা হলো এবং ফুলটা পেতেও আপনার খুব ভালো হবে। তো প্রথমে আপনি 1 থেকে 1.5 মাস বা 2 মাস আপনি 12-61-0 আর 13-40-13 ইউজ করতে পারেন। আর না হলে যাদের কাছে সময় নেই তারা কিন্তু শুধু ব্যালেন্স এনপিকে 20-20-20 বা 19-19-19 এটা দিয়েও কিন্তু সারা বছর এটা দিয়েও কিন্তু আপনারা এই গাছগুলোকে খুব সুন্দর করে বড় করতে পারবেন। তো আমি এটুকুনি বলবো যে গরমকালটায় শুধু আপনারা দেখবেন যে একটা জিনিস খেয়াল রাখবেন, এই পাতাগুলো দেখুন, আমি পাতাগুলো দেখানোর চেষ্টা করছি, দেখুন পুরো সতেজ রয়েছে, এই যে পাতাগুলো কিন্তু সতেজ রয়েছে। যখন আপনি দেখবেন যে এই পাতাগুলো একটু বলটে বলটে এসছে বা চিপসে চিপসে যাচ্ছে, তখনই আপনি কিন্তু বুঝতে হবে যে এই গাছটার জলের প্রবলেম হচ্ছে বা ডিহাইড্রেট হচ্ছে। তখন কিন্তু এটাকে খুব বেশিভাবে কেয়ার করতে হবে এবং জলটাকে বেশি করে দিতে হবে। তো যখন দেখবেন পাতা সতেজ আছে তখন আপনাকে ভাববেন যে গাছ একদম ঠিক আছে। আপনার কাছে যদি অ্যাভেলেবেল সময় থাকে তাহলে সপ্তাহে একদিন 12-61-0, সপ্তাহে একদিন 13-40-13, আর সপ্তাহে একদিন ব্যালেন্স এনপিকে 20-20-20 বা 19-19-19 দিয়ে গাছটাকে রাখতে পারেন। আর যদি দেখেন যে আপনার কাছে সময় নেই তাহলে আপনি জল দেবেন, আর না হলে সপ্তাহে একদিন অন্তত বা 15 দিন অন্তর 19-19-19 বা 20-20-20 দিয়ে গাছটাকে কিন্তু খুব সুন্দরভাবে আপনার বড় করতে পারবেন এবং এর কাছ থেকে ফুল পেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনাদের সকল বন্ধুদেরকে এই গাছ সম্পর্কে অভিহিত করতে বা গাছ সম্পর্কে এই ডিটেলসগুলো আমার ইনফরমেশনগুলো দেওয়ার জন্য অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দেবেন। Thank you so much.